আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির মতবিনিময় সভায় বক্তব্য রাখছেন তাড়াশ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।
এবার বিস্তারিত।
বুধবার 16 জুলাই 2025 সিরাজগঞ্জ পৌর ভাসানী মিলনায়তন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির মতবিনিময় সভা।
আগামী 5 তারিখের মধ্যে আমাদের এই কমিটি সমাপ্ত করতে হবে, যে দায়িত্ব দিয়েছে সেটা ফিল আপ করতে হবে। আজকের এই মত বিনিময় সভায় আমি তাড়াশ উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকে এখানে ঘোষণা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামী 5 তারিখের মধ্যে আমরা প্রত্যেকটা ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটি আমরা সমাপ্ত করব। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু মহোদয়, সাবেক মন্ত্রী ও সদস্য বিএনপির জাতীয় স্থায়ী কমিটি। সভাপতিত্ব করেন আমিরুল ইসলাম খান আলিম, আহ্বায়ক সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটি। এ সময় স্বাগত বক্তব্য রাখেন তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি স ম আফসার আলী এবং সেলিম জাহাঙ্গীর।
এই সিরাজগঞ্জের অভিভাবক ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই চেয়েছিলেন যে তাড়াশের বিএনপি ঐক্যবদ্ধ হোক, তাই সম্ভব হয়েছে। আর তার নির্দেশনা অনুযায়ী আজকে সালাম ভাইও সেই মতে একমত পোষণ করেছেন এবং যার জন্য এটা সম্ভব হয়েছে। এটা সম্ভব হয়েছে আমাদের এই জেলা সম্মেলন প্রস্তুত কমিটির যে আহ্বায়ক আছে সেই আমিরুল ইসলাম আলিম ভাইয়ের নেতৃত্বেই এটা সম্ভব হয়েছে। আমরা চিরকৃতজ্ঞ, কারণ এর চেয়ে আর বেশি পাওয়া আমাদের আর কিছু থাকে না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।